আর যেমনটা আপনাদের বলছিলাম, তৃণমূলের গোষ্ঠী কোন্দল, নুরুল ইসলাম যখন পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলছেন, তখন সিউড়ি ২ নম্বরের ব্লক তৃণমূলের কার্যকরী সভাপতি অশ্বিনী মণ্ডল প্রশ্ন তুলছেন নুরুল ইসলামকে নিয়েই। নকল সোনার কারবারিদের সঙ্গে ব্লক সভাপতির ঘনিষ্ঠতা নিয়ে তোপ দাগছেন অশ্বিনী। একই অভিযোগ করছেন কেন্দুয়া অঞ্চলের সভাপতিও।
উনি আজকে যে সাংবাদিক বৈঠক করেছেন, যে কথাগুলো বলেছেন, আমার প্রথম প্রশ্ন, তিনি এই যে বোম বাঁধার যে ছবি দেখিয়েছেন, আগ্নেয় অস্ত্র যে ছবি দেখিয়েছেন, আমি প্রশাসনের কাছে আবেদন রাখব যে ওনাকে ডেকে জিজ্ঞেস করা হোক যে উনি এই বোম বাঁধার ছবি এবং আগ্নেয়াস্ত্রের ছবি উনি কোথায় পেলেন এবং এগুলো কখনকার, ওনাকে জিজ্ঞেস করলেই আমার মনে হয় উত্তরটা সঠিক বেরিয়ে আসবে। আমি তো আপনাকে প্রথমেই বললাম, উনি হচ্ছেন এই সিউড়ি ২ নম্বর ব্লকের সভাপতি, দীর্ঘকাল দলটা করে এসছেন। যদি কিছু অসামাজিক কাজকর্ম এই ব্লকে হয়ে থাকে, ওনার নেতৃত্বে হয়ে এসেছে।
নুরুল ইসলাম যখন পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলছেন, তখন সিউড়ি ২ নম্বর ব্লকের সভাপতি তিনি নুরুল ইসলামের বিরুদ্ধেই প্রশ্ন তুলে দিলেন। ব্লক সভাপতির ঘনিষ্ঠতা নিয়ে তোপ দাগছেন অশ্বিনী এবং একই অভিযোগ করছেন কেন্দুয়া অঞ্চলের সভাপতিও। শেখ জালাল উদ্দিন তৃণমূলের অঞ্চল সভাপতি ঠিক কি বলছেন শোনাই আপনাদের।
নিরীহ কর্মীর বাড়ির সামনে একটা রাত বা 12:30 নাগাদ একটা বোমা ফাটিয়ে দেয়। তারপরে আমরা যথারীতি পুলিশকে জানিয়েছি, পুলিশকে তদন্ত করতে বলেছি। আমাদের গ্রামের মানুষের একটা ধারণা আছে যে আমাদের ব্লক সভাপতির লোক এই বোমাটা ফাটিয়েছে।
2026-এ বিধানসভা ভোট, আর সেই বিধানসভা ভোটে বঙ্গ বিজেপির ব্যাটন কার হাতে থাকবে তা নিয়ে চলছিল জোর লড়াই। বিজেপির নতুন রাজ্য সভাপতি হতে চলেছেন শমীক ভট্টাচার্য। একমাত্র মনোনয়ন জমা দিয়েছেন তিনি। আর আজ অর্থাৎ বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে তার নাম। বিজেপির নতুন রাজ্য সভাপতির পদে শমীক ভট্টাচার্যের নাম অনেক আগে থেকেই শোনা যাচ্ছিল, কিন্তু এর পাশাপাশি জল্পনা ছিল অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়, জগন্নাথ চট্টোপাধ্যায়ের নাম নিয়েও। একমাত্র মনোনয়ন জমা দেন শমীক ভট্টাচার্য এবং সবকিছু থেকে বোঝাই যাচ্ছিল শমীক ভট্টাচার্যের হাতেই কিন্তু বঙ্গ বিজেপির ভার থাকবে। 2026-এর ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ হতে চলেছে। আর সেই ভোটে বঙ্গ বিজেপিকে একেবারে তার সংগঠনকে আরো জোরদার করতে শমীক ভট্টাচার্য কিন্তু নতুনভাবে রাশ ধরছেন বঙ্গ বিজেপির। দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে এলিনা ভট্টাচার্যের রিপোর্ট, republic Bangla, কলকাতা।
রাজ্য সভাপতি ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে রিপাবলিক বাংলার সঙ্গে এক্সক্লুসিভলি কথা বলেন শমীক ভট্টাচার্য। সামনে আর মাত্র হাতে গোনা কটা মাস 2026-এর নির্বাচন, কোন কোন জায়গাগুলো সব থেকে বেশি চ্যালেঞ্জের হতে পারে বা কোন কোন জায়গাগুলো নিয়ে সব থেকে বেশি কাজ করার দরকার?
পশ্চিমবঙ্গে একটা বিনিয়োগের উপযুক্ত রাজ্য বিজেপি বানাতে চায়। মানুষ যদি বাস্তিলের দুর্গ ভাঙতে পারে, তাহলে মানুষ এই স্বৈরাচারী, অসহিষ্ণু, প্রতিহিংসা পরায়ণ তৃণমূল কংগ্রেসকে উৎখাত করে দেবে।
এই লড়াই, এই দৌড়ে অনেকে থাকলেও কিন্তু এই মুহূর্তে দিল্লির ভরসা এবং বঙ্গ বিজেপিও কোথাও আস্থা রাখছে যে নামটার ওপর, সে নামটি আর কেউ নয়, শমীক ভট্টাচার্য।